হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব যারা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সেমিস্টার থ্রির অবশ্যই বাংলা মেজর থ্রি নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের কিন্তু ছটা পেপার এবার থাকছে, তার মধ্যে মেজর থ্রি, মেজর ফোর দুটো বাংলা, বা তোমাদের যাদের বাংলা আছে তাদের কিন্তু মেজর বাংলা এবার দুটো পড়তে হচ্ছে। এছাড়া তোমাদের পড়তে হচ্ছে একটা এস ই সি বাংলা। এছাড়াও তোমাদের আরো তিনটে সাবজেক্ট আছে, মাইনর থাকছে, এমডি থাকছে আর এইসি কম্পালসারি থাকছে। তো এই ছটা পেপারের পুরো নোটস কিন্তু তোমাদের এই বছর পড়তে হবে। তো স্টুডেন্টস, যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো কিন্তু আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে নোটসপত্র পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আজই আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র চারশো নিরানব্বই টাকায় পুরো প্যাকেজের নোটস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো তোমাদের এম জে সি থ্রি অর্থাৎ মেজর থ্রিতে তোমাদের যেটা পড়তে হবে সেটা কিন্তু মধ্যযুগের বাংলা সাহিত্য। এবার এই মধ্যযুগের বাংলা সাহিত্যের মধ্যে তোমাদের কোন কোন বিষয়গুলো রয়েছে এই নিয়ে ক্লাসটিতে আলোচনা করবো আজকে বিস্তারিতভাবে। প্রথমত দেখো তোমাদের রয়েছে একক নাম্বার একে রয়েছে রামায়ণ, কৃত্তিবাসের অযোধ্যা কাণ্ড এবং লঙ্কা কাণ্ড তোমরা পড়বে, সুখময় মুখোপাধ্যায় সম্পাদিত ভারবি তোমরা পড়বে। এছাড়া একক নাম্বার দুইয়ে তোমরা পড়বে চণ্ডীমঙ্গল, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর আখিটিক খণ্ড, সুকুমার সেন সম্পাদিত সাহিত্য একাডেমি। ওকে, নেক্সট বৈষ্ণব পদাবলী তোমরা পড়বে। বৈষ্ণব পদাবলীর শ্রী খগেন্দ্রনাথ মিত্র, শ্রী কুমার সেন, শ্রী বিশ্বপতি চৌধুরী, শ্রী শ্যামাপদ চক্রবর্তী সম্পাদিত কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে পার্টগুলো রয়েছে বইগুলো, সেই বই থেকে তোমরা কিন্তু পড়তে পারো। এগুলো কিন্তু বইয়ের নাম দেওয়া আছে সম্পাদিত কোনগুলো। হ্যাঁ, আচ্ছা, কি কি পড়তে হবে তোমাদের পদগুলো? শ্রীরাম সুদাম দাম, শুন ওরে বলরাম, আজু হাম কি পখিলু নবদ্বীপ চন্দ, নিরদ নয়নে নিরঘন সিঞ্চনে, বলছে হাথক হাথক দর্পণ মাথক ফুল, রাধার কি হইল অন্তরে ব্যথা, রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর, কণ্টকগাড়ি কমল সম পদতল, কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, সুখেরও লাগিয়া এ ঘর বাঁধিনু, বধূ কি আর বলবো আমি, এ সখী হামারি দুঃখের নাহি ওর, আজু রজনী হাম ভোগে সরি ভাগে পোহাইলু, মাধব বহুত মিনতি করি তোয়, এই কটা পদ কিন্তু তোমাদের পড়তে হয়। বৈষ্ণব পদাবলীর এই পদগুলো কিন্তু তোমরা পড়বে। শাক্ত পদাবলীর থেকে তোমরা পড়বে কি বলছে, অমরেন্দ্র রায় সংকলিত কলকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত গিরি এবার আমার উমা এলে, আমি কি হেরিলাম নিশি স্বপনে, ওরে গিরি কেমন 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 করে প্রাণ, ছিলাম ভালো জননী গো হরেরই ঘরে, ওরে নবমী নিশি না হইল রে অবসান, যেও না রজনী আজি লয়ে তারা দলে, কালী হোলি মা রাসবিহারী ভবের আশা খেলব পাশা, শুকনা তরু মুঞ্জরে না, বলমা আমি দাঁড়াই কোথা, মন তোর ভ্রম গেল না, আদর করে ধরে রাখো। এই কয়েকটা যে পার্ট আছে, এই কয়েকটা পার্ট শাক্ত পদাবলীর থেকে পদগুলো পড়তে হবে। তোমরা যদি শাক্ত পদাবলীর ওপরে বই পড়তে চাও, অমরেন্দ্র নাথ রায় সংকলিত কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত এই বইটা পড়তে পারো। বৈষ্ণব পদাবলীর এই ব্র্যাকেটে এই বইয়ের রেফারেন্সগুলো দেওয়া আছে। চণ্ডীমঙ্গলের পড়লে সুকুমার সেন সম্পাদিত সাহিত্য একাডেমির থেকে পাঠটা পড়তে পারো। এছাড়া রামায়ণের কৃত্তিবাসী অযোধ্যা এবং লঙ্কাকাণ্ড সুকুমার মুখোপাধ্যায় সম্পাদিত ভারবি, এটা পড়তে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার জয়েন করবে, অবশ্যই নোটসপত্র পেতে চাইলে যোগাযোগ করো আজই আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.